বাংলার মজুমদার স্যার ক্লাসে যখন বিদ্রোহী কবিতা পড়াতেন আবেগের উচ্ছ্বাসে দাঁড়িয়ে যেত সবাই রবিবার ছিল গল্প শোনার দিন তবে গল্পের আসলে ক্লাইম্যাক্স ছিল ম্যাডামের হাতের পিঠা খাখা রোদে যখন কোথাও ঠাই মেলে না তখন স্যার নিজেই ছায়া হয়ে দাঁড়ায় তারের শাসনে মন খারাপ হলেও ভালোবাসার হাত ভুলিয়ে দিত সবই বৃত্তি পরীক্ষার আগে দিন রাত পড়ালেও কারো কাছ থেকে টাকা নেওয়ার সুবুদ্ধি হয়নি কখনো বার্ষিক পরীক্ষার আগের রাতে সবাই যখন শীতে নাজে হাল তখনও ও আধ দিনের ফিন ফিনে পাঞ্জাবি পরে সার ঠিকই হাজির হতেন খোঁজ নিতে এটা রাত জেগে পড়ার পুরস্কারও ছিল লজেন্স এভাবেই লজেন্স বাতাসা পেতে পেতে হাতে পেয়ে গেলাম বৃত্তির সার্টিফিকেট এরপর কিভাবে যেন পেরিয়ে গেছে তিরিশ বছর অর্জনের তালিকায় যোগ হয়েছে আর অনেক কিছু কিন্তু সারের খোঁজ আর রাখা হয়নি হঠাৎই একদিন হাসপাতালে ব্যস্ত করিডোরে আবারও দেখা হলো সারের সাথে স্যার আপনি ছাত্র মাথা পরিষ্কার কিন্তু মিটিংয়ের তারাই ঘড়িতে ভুল করে চোখ পড়লেও তা স্যারের নজর আর এলে স্যার হয়তো বুঝেছিলেন তাই হাসি মুখে দিয়েছিলেন বিদায় সেদিন বুঝেছিলাম বিদায় কতটা বেদনাদায়ক ভালো ছাত্র ভালো আবৃত্তি করতে। আবৃত্তি শুনি না কালের যাত্রায় হারিয়ে যাওয়া মজুমদার সারদের জন্য কি আমাদের কিছুই করার নেই এখনই সময় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সেই সে করে ফেরার আপনার শৈশবের প্রিয় শিক্ষককে মনোনীত করতে লগ করুন ডাব্লিউ ডাব্লিউ ডট প্রিয় শিক্ষক ডট কম বিস্তারিত জানতে কল করুন ওয়ান সিক্স ফাইভ ওয়ান নাইন নম্বরে আইপিডিসি ফাইন্যান্স জাগো উচ্ছ্বাসে সময় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সেই সে করে ফেরার আপনার শৈশবের প্রিয় শিক্ষককে মনোনীত করতে লগ ইন করুন ডাব্লিউ বিস্তারিত জানতে কল করুন ওয়ান সিক্স ফাইভ ওয়ান নাইন নম্বরে আইপিডিসি ফাইন্যান্স জাগো উচ্ছ্বাসে সময় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সেই সে করে ফেরার আপনার শৈশবের প্রিয় শিক্ষককে মনোনীত করতে লগ ইন করুন ডাব্লিউ ডট প্রিয় শিক্ষক ডট কম বিস্তারিত জানতে কল করুন ওয়ান সিক্স ফাইভ ওয়ান ফাইন্যান্স জাগো উচ্ছ্বাসে